আপনি চোখ বন্ধ করে ভাবুন, আত্মসমালোচনা করুন। নবীজি বলছে সেই তো চালাক যে ব্যক্তি নিজের দোষ নিজে খুঁজে বেড়ায়, আত্মসমালোচনা করে। আপনি যদি নিজে চোখ বন্ধ করে ভাবেন, আবুল কালাম আজাদ সাহেব যে কথাগুলো বলল, আমার মাঝে কি কি অন্যায় আছে, আপনার মন বলবে সাহেবুল বাইত আদরা বিমা ফি, বাড়ির মালিক জানে বাড়িতে আছে কি। যদি মনে করেন যে আপনার আনসার নেগেটিভ হয়, আপনি ভালো মানুষ না, তাহলে আপনি ধরে নেন যে আপনার কপালে জান্নাত আপাতত নাই। তবে যাদের ঈমান আছে, যদি ঈমান নিয়ে মরতে পারে, তাহলে আবার শাস্তির পরে আশা করা যায় জান্নাত পেতেও পারে। কিন্তু যারা ঈমান নাই, তারা জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনাও নাই। এখন এখানে আমাদের কার কার ঈমান আছে এটা কিভাবে বুঝবো? বলো হুজুর, এই যে মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়ি নাই, তো আমি তো মুমিন। এই যে বুঝলাম 100 বার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে কালেমা পড়ছি, আমি তো মুমিন। আমি বলবো দোস্ত, এই যে কয়টা বললাম এগুলা দিয়ে ইমানদার সেনা আদৌ সম্ভব না। কারণ কালেমাওয়ালাও কত কাফের অভাব নাই। যেমন কাদিয়ানি, তারা কালেমা পড়ে কিন্তু ঈমান নেই। কাদিয়ানিদের মসজিদে আজান আছে, আজানের মাঝে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটাও আছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কালেমাটাও আছে। কিন্তু কাদিয়ানির মুয়াজ্জিন দিনে পাঁচবার আজান দিল, ওই কালেমা পড়লো, তার ব্যাপারে আমাদের ফতুয়া কি? কাদিয়ানি মোমেন না কাফের? তো হে না কালেমার আজান দেয়? তাহলে বোঝা গেল কত কালেমাওয়ালাও কাফের। এই যে 1000 দানার তাসবিহ বানাইছেন না, আমি একটা ভিডিওতে দেখলাম যে তাসবিহ আম গাছে বানছে, আম গাছের ডালায় তাসবিহ বানছে, নিচে চেয়ার লয়ে বইছে, 1000 দানার তাসবিহ, এত বড় বড় সুপারির মতো তাসবির দানা। তো 1000 মানে তো বিশাল, মনে হয় যেন সরকি একটা বানাইছে। আর উনি এর বইয়া বইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ টানতাছে আর তাসবির দানা ঘুরতাছে। আমি কই মাশাআল্লাহ, ভালো সিস্টেম চালু। হাজার দানার তাসবিহ বানাইয়া সকাল সন্ধ্যায় হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, কিন্তু আপনি এই কালেমার পর মোমেন কিনা এটা বুঝবেন কেমনে? ঈমান আছে কিনা কেমনে বুঝবেন? বলবেন নামাজ যে পড়লাম, আমার রাসূল বলছে ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন এক জামানা আসবে মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, কিন্তু একটারও ঈমান থাকবে না, সবগুলা হবে বেঈমান।
লাইসা ফীহিম মুমিন ওয়াহিদ, একজন মুমিন না, সব বেঈমান। ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লি সবগুলা কাফের, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এমন একটা জামানা আসবে। وقال النبي صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا। এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। এখন কেমনে মানুষ ঈমান হারাবে, মুমিন কেমনে থাকা লাগবে, এ বিষয়ে এলেম অর্জন করা দরকার আছে কিনা? লাগবে। এজন্য এলেম শিখা ফরজ। তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম। এখন ঈমান বাঁচাতে চাইলে তিনটা কাজ করা যাবে না। আমরা সফল হতে চাই, জান্নাতি হতে চাই, সফলতার জন্য এক নাম্বার শর্ত ঈমান। আর ঈমান বাঁচাতে চাইলে তিনটা কাজ পরিহার করা ফরজ। তিনটা কাজ যে করে তার ঈমান থাকে না। কয়টা কাজ? সবাই বলেন কয়টা কাজ? এই তিনটা কাজ করা যাবে না কোনো দিন। একটা হলো কুফর, আর একটা হলো শিরক, আর একটা হলো নেফাকে ইতিকাদি। যদি আপনি কুফরি করেন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও আপনি নামাজি কাফের। যদি আপনি 10-12 হজ করেন আপনি হাজী সাহেব, কিন্তু আপনি কাফের। যদি কুফরি করেন তাহলে কুফর করলে ঈমান থাকে না। ঈমান বাঁচাতে হলে কুফর করা যাবে না। কুফর কি? কুফর হচ্ছে কোরআনের কোন একটা বিধানের সাথে দ্বিমত করা। ঈমান হলো এ কোরআন পুরাটা রিসিভ করা। ঈমান মানে তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহ। আমার রাসূল আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসছে ওহী কোরআন, এটাকে বিশ্বাস করা। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত এই কোরআনে যা আছে সবটা মেনে নিতেই হবে। এই মেনে নেয়ার নাম হলো ঈমান। আপনি যদি এক জায়গায় দ্বিমত করেন আপনার ঈমান শেষ, এটার নাম হলো কুফর। প্রিয় ভাইয়েরা, কেউ যদি বলে আমি কোরআন মোটেও মানি না, একটা অক্ষরও মানি না, আমরা তাকে বলবো তুমি কাফের। একজন যদি বলে তবে হুজুর আমি কিন্তু 15 পারা মানি, আমরা বলবো তুমি অর্ধেক মোমেন, ঠিক না?
আমরা ফতুয়া দেব মিয়া 15 পারা মানো, বাকি 15 পারা কয় না মানি না, তাহলে তুমিও কাফের। কেউ যদি বলো 29 পারা মানি, এক পারা মানি না, ফতুয়া কি? যদি কেউ বলে 113 সূরা মানি, এক সূরা মানি না। যদি কেউ বলে এক অক্ষর মানি না, এটা অঙ্কের মতো, 10 লাইনের অঙ্ক, 9 লাইন ঠিক হয়েছে, এক লাইন ভুল হয়েছে, রেজাল্ট কি? যে লেখে নাই সেও জিরো, আর যে 9 লাইন ভুল ঠিক লেখছে, এক লাইন ভুল করছে সেও জিরো। যদি সে বলে স্যার হেতে মোড়েও লেখে নাই, হেতের শূন্য দিলেন, আর আমি তো 9 লাইন ঠিক লিখছি, আমারও শূন্য দিলেন, এটা ইনসাফ হইল নি? তখন অঙ্কের টিচার জবাব দেবে, বাবারে এখানে ভুল গ্রহণযোগ্য না, একটা ভুল করলো সব। এক গ্লাস পানি, এই পানিটা কল থেকে মাত্র চেপে আনলেন, কিন্তু এর মাঝে যদি কেউ এক ফোঁটা প্রস্রাব ঢাইলা দেয়, খাওয়া যাবে? আর এক ফোঁটা সব শেষ করে দিল। কাদিয়ানি তার আল্লাহর কোরআনের সব বিধান মানে, নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি, পাগড়ি, এভরিথিং মানে। কিন্তু তারা কাফের হলো শুধু বিশ্ব নবীকে শেষ নবী মানে না। আমার রাসূল শেষ নবী এমন কথা কোরআনে আছে কিনা? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। তিনি খাতামান নবিয়্যিন মানে শেষ নবী। শেষ মানে কি? আর পরে আরেকজন আছে? শেষ মানে কি? শেষ, শেষ মানে তো শেষ। 1450 বছর আগে আল্লাহ কোরআনে বললেন আমার নবী মুহাম্মদ শেষ নবী। 1835 সনে ভারতের পাঞ্জাব প্রদেশে গোলাম আহমদ কাদিয়ান নামে এক ব্যক্তির জন্ম হলো। যৌবনে এসে সে দাবি করলো সে নাকি নবী। নাউজুবিল্লাহ। আজ থেকে 175 বছর আগে, 1835, 175 বছরের কম বেশি কাছাকাছি, সে হঠাৎ করে বলে আমি নবী। তখনকার যত আলেম ছিল হক্কানি সবাই বলছো বেটা নবুয়ত দাবি করার কারণে তুই কাফের, কারণ কোরআনে আছে মুহাম্মদ শেষ নবী। কিছু লোক বলল না না, হে নবী হইলেও হইতে পারে, নাউজুবিল্লাহ পড়েন। তখন তারা তাকে অনুসরণ করলো, নবী মেনে নিল। ওলামাদের ফতুয়া, তারাও কাফের। তারা নামাজও পড়ে, কাদিয়ানীদের মসজিদ বাংলাদেশে নাই, নামাজ পড়ে না, কিন্তু মোমেন না কাফের। কারণ তারা কোরআনের একটা বিধান মানে নাই। 30 পারা না মানলে যেমন কাফের, একটা বিধান না মানলেও সমান কাফের।
ইবলিস শয়তান মোমেন না কাফের? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস কাফের, আল্লাহ নিজে ঘোষণা করলেন। বলুন তো দেখি ইবলিস আল্লাহর কয়টা আইন মানে নাই? কয়টা? আদম রে সেজদা করো, সে কয় না। ঈমান আছে না গেছে? কোরআনে সুর ধরে হাত কাটো এমন আইন আছে না নাই? 54 বছরে কয়দিন মানছেন? ইবলিস রে বলছে আদম রে সেজদা কর, সে মানলো না, তার ঈমান শেষ। অথচ এই আইন অমান্য করার আগে সে কি কাফের ছিল? বরং সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ। এত ইবাদত করেছে, কোন কোন মুআররিখ লিখেছেন ইতিহাসের কিতাবে, তাফসীরও এসেছে, জমিনে এক বিকট জায়গা বাদ নাই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই, এত ইবাদত করছে। ওই যে এক বোতল পানি, এক গ্লাস পানির মাঝে এক ফোঁটা পসরা, পুরাটাই শেষ। যত ইবাদতই করো, আদম রে সেজদা করো, কয় মানি না, তোমার ঈমানটাও শেষ। এবার কোরআনে আছে সরু ধরে হাত কাটো, 54 বছরে কাটলেন না। কোরআনে আছে জেনা করলে 100 বেত লাগাও, আসেনি? الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله। আল্লাহর বলার ডিজাইন দেখেন, জেনাকারিনী নারী, জেনাকারী পুরুষ, 100 বেত লাগাও, এবং বেত লাগানোর সময় তাদের প্রতি মনে কোনো ভালোবাসা আসতে পারবে না। 100 মানি 100, ভালোবাসা 99টা দিতে পারবা না। আল্লাহর বলার স্টাইল দেখছেন নি? মানে 100-র মাঝে কোনো হেরফের নাই, 100-র মাঝে কোনো ছাড় নাই। হাতে লাঠি নিছো তো? আমরা কিন্তু বিভিন্ন সময় শাস্তি দিলে, আমরা তো শিক্ষক, আমরা ছাত্র ছিলাম, এখন তো আলহামদুলিল্লাহ কিলাকিলি মারামারি এখন নাই, কিন্তু এক সময় হুজুররা আমরা অনেক ফিরাইছে। আগে মক্তবে ফিডা ফিডি ছিল না, হেফজখানাতে কিছু কিছু এখন এই সুন্নত ধরে রাখতে কেউ। এটা জঘন্য সুন্নত। কিসের সুন্নত জানেননি? ওস্তাদের সুন্নত। ওস্তাদ যেহেতু আমার ফিরাইছে, আমিও হেতেরে ফিরাম। এজন্য হেফজখানা আমার ছেলেরা আলহামদুলিল্লাহ হেফজ পড়ে, বড়টা 10 পারা, পরেরটা পুরা হাফেজ, আর পরেরটা পুরা হাফেজ, পরেরটা চলে 13 পারা। আমার সন্তানদেরকে যারা পড়ায় আমি বলে দেই, আমার ছেলেকে শাস্তি দেয়া যাবে না।
আমি তাকে কোনোদিন থাপ্পড় দেই না, আপনি বেত দিয়ে ফিটাবেন কেন? টাকা খরচ করি আমি, আপনার তো আমার চেয়ে বেশি জ্বালা না। হাসতে হাসতে পড়বে, খেলতে খেলতে পড়বে, মন ভালো রেখে পড়বে। হ্যাঁ, শেষ করতে এক বছর বেশি লাগলে কোনো অসুবিধা নেই, মারবেন না। বাচ্চাদেরকে রাসূল কি মারতে বলছেন, আদর করতে বলছে? মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলছেন যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে ভালোবাসে না, সে আমার উম্মত না। এরপর আলহামদুলিল্লাহ মারামারি কিলাকিলি কমছে, আগের চেয়ে অনেক কমছে, কমছে না অনেক কমছে। তো যা বলতেছিলাম, অন্যায় করছে ওস্তাদ, বলতেছে 10টা বেত দিতে হবে তোকে, অন্যায় করছে, মারামারি তো আগে কিলাকিলি ছিল, তো 10টা বেত দিবে, 4-5টা দেওয়ার পরে ছাত্র এমন ভাবে বেঞ্চি ধইরা কানতাছে মনে হয় যেন 4 বেতে মরি গেছে। তো ওস্তাদ কয় সারসা কামিটা আর ফিরাইলে তো মরি না যাবে। 4-5টা দেওয়ার পরে ওস্তাদে মারা বন্ধ করে দিচ্ছে। তাইলে 10টার কথা ছিল, 4টা দিছে, 6টা বাদ পড়ে গেল। কিন্তু জেনার ব্যাপারে আল্লাহ বলতেছে 100 মানি 100, 100 মানি 100। ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ, I ফি হুকমিল্লাহ। এখানে দিন মানে হুকুম, আল্লাহর আইন 100 বেত দেও, একটা কম দিতে পারবা না, কোনো ভালোবাসা দেখাইতে পারবা না। এ হলো এত শক্ত আদেশ। স্টাইল দেখেন বলার। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বাংলাদেশে জেনা ব্যভিচার আছে না নাই? 100 বেত আমরা কয়দিন দিছি? 50টা তো দিছি, 40টা দিছি, আমরা একখানও দিলাম না, বরং আমরা জেনার লাইসেন্স দিচ্ছি। নাউজুবিল্লাহ পড়েন। বাংলাদেশে এখনো প্রসকোয়াটার আছে? শিক্ষিত ভাইরা জানেন, যারা দেশ ঘুরে তারা জানেন, এখনো আমাদের দৌলত দিয়া, ওই যে একটা নদী আছে না যমুনা, এর পাশে দৌলত দিয়াতে কয়েকশো ব্যভিচারী বেশ্যা। টাঙ্গাইল শহরে এখনো শহরের ভিতরে বেশ্যালয়। আগে ঢাকা শহরে ছিল, পুরান পুরান ঢাকায় ছিল, নারায়ণগঞ্জে ছিল, এগুলো ভেঙে দেয়া হয়েছে। টাঙ্গাইলে আমি যাচ্ছিলাম মাহফিল করার জন্য, শহর পার হচ্ছে দিনের বেলায়, মাগরিবের একটু আগ দিয়ে যাচ্ছি, দেখি যে রাস্তার পাশে ছোট ছোট কিছু কুড়ে ঘরের মতো, কিন্তু ঘরের সামনে লিপস্টিক দিয়া সেজে গুজে কিছু মহিলা দাঁড়ায় আছে। লম্বা পথ যাচ্ছি, এত ঘর, প্রতিটা ঘরের সামনে দেখি সুন্দরী সুন্দরী মেয়ে দাঁড়ায় আছে। আমি তো অবাক হলাম, কিরে ঘটনা কি, ঘটনা কি? ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, কিরে ড্রাইভার এগুলো কি দেখা যায়? বলে হুজুর জানেন না, এটা তো বেশ্যালয়। আমি শহরের ভিতরে? শহরের ভিতরে।
ওদেরকে সরকার লাইসেন্স দিচ্ছে, আকাম করো। আর বর্তমানে ইউনূস সরকারের সরকার আইসা একজন উপদেষ্টা বাবা বানাইছে এই কামের জন্য উপদেষ্টা, উনারা সুন্দর করে নারী নীতি বানাইছে। ওই নারী নীতির মাঝে লেখছে ওদেরকে যৌন কর্মীর সম্মান দিতে হবে, ওদেরকে নাকি স্বীকৃতি দিতে হবে, ওরা এই কামটা করুক, এটাও একটা কাম, যৌন কর্মী। আচ্ছা, ব্যভিচার অনাচারে ব্যবসাবৃত্তি, এটা কাম না আকাম? যারা চুপ করে আছেন তারা কোন পক্ষে? কথা বলেন, কথা বলেন। এই যে ব্যভিচার অনাচার বেশ্যাবৃত্তি, এটা কাম না আকাম? ভালো কাম না অপকর্ম? এটা কর্ম হয় কেমনে? যৌন কর্মী হয় কেমনে? এটা তো কামই না। যুক্তি দিছে ওরা যে তারা তো অনেক পরিশ্রম করে, নাউজুবিল্লাহ পড়েন। এই কামও পরিশ্রম আছে, কষ্ট আছে। কারণ একজন মহিলার কাছে যদি একদিনে 10টা পুরুষ যায়, নাউজুবিল্লাহ, তাহলে কত কষ্ট হয়, কষ্ট আছে তো। আমি তখন বলি তাহলে চোরেও তো অনেক কষ্ট করে। যে বেটা চুরি করে তার কি কষ্ট হয় না? বাইরে ভাই যে চুরি করে হে বোঝে মানুষের গরু লইয়া যাওয়া কি রিস্ক, ঠিক না? অন্ধকার রাতের মাঝে কি লাইট লইয়া যেতে পারে নাকি? হে অন্ধকারে হাঁটা লাগে, এমন জায়গায় হাঁটে যেখানে সাপ বিচ্ছু আছে, জীবনের ঝুঁকি আছে, আবার পাবলিকে ধরতে পারলে তো খবরই আছে, কেল্লা পথে। তাহলে যৌনকর্মী যারা বেশ্যালয়ে থাকে, পতিতালয়ে থাকে, ওদের কিন্তু নিরাপত্তা আছে, সরকার তাদেরকে একবারে সার্টিফিকেট দিয়েছে। কিন্তু চোর যে মানুষের গরু চুরি কইরা নেয় তার কোনো নিরাপত্তা আসেনি। তাকে ধরতে পারলে তো এমন ঘটনাও আছে, গণপিটুনিতে চোর মরে গেল। তাহলে হেরে না সবার আগে কর্মী ঘোষণা করা দরকার। ও দোস্ত, 54 বছরের বাংলাদেশে জেনা করলে 100 বেত আমরা একদিনও দেই নাই। ডাকাতি করলে সুরে চলাও কোরআনের আয়াত আমরা একদিনও মানি নাই। মদ পান করলে 80 বেত দিতে হবে, এমন অর্ডার হাদিসে আছে না নাই? হযরত ওমর তো নিজের ছেলেটাকে রেহাই দেন নাই। তাহলে শয়তান মানে নাই আল্লাহর আইন কয়টা? জোরে বলেন কয়টা? ইমান আছে না গেছে? কাদিয়ানি মানে না আল্লাহর কোরআনের বিধান কয়টা? ইমান আছে না গেছে? আমরা মানি না বাংলাদেশের মুসলমানেরা 54 বছর কয়টা? ইমানের খবর কি? খুব জটিল। এই জন্য ইমান বাঁচাও, ইমান বাঁচাও। তাই আমরা আল্লাহর কিছু বান্দা আছি, আলহামদুলিল্লাহ, এখনো ইমানদার আছে কিছু। দেশে কোরআনের আইন নাই এটা সত্য, কিন্তু কোরআনের আইন ছাড়া কোনো আইন মানি না এমন কথা বলার মতো লোকও কিছু আছে না? না, তারাই হচ্ছে মোমেন। যারা বলেছে সংবিধান ইসলাম বিরোধী যত আইন আছে একটাও মানি না, এ সংবিধান পাল্টাতে হবে, কোরআনকে সংবিধান বানাতে হবে। এবং এই 54 বছর ধরে এ কথা বলতেছে আল্লামা সাইদির মতো এমন কিছু লোক আছে না নাই? আমরা বলে যাচ্ছি কথাগুলো। কেউ কেউ বলে কি, হুজুর কইছেন তো, কিন্তু কই লাভ দইছে না। আমরা বলি লাভ হয় নাই তো তাড়াহুড়া করছেন কেন, সময় দেন না। নবী মুহাম্মদ দিনের বিজয় করতে 23 বছর লাগছে, আমরা তো সাধারণ মানুষ, সময় লাগতে পারে, তবে বিজয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগরের জাকসু নির্বাচন প্রমাণ করছে আগামীর সূর্য বাংলাদেশে ইসলামের সূর্য হবে ইনশাআল্লাহ। যে জাহাঙ্গীরনগর ইসলামপন্থীদের বিজয় হলো, ইসলামপন্থীদেরকে ভোট দিল, যে জাহাঙ্গীরনগরকে বলা হয় বামপন্থীদের আতুর ঘর, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের নামে কিছু নাই, ইসলামের ইতিহাসও নাই, ইসলামিক স্টাডিজও নাই, আরবি সাহিত্য নাই, মানে এই ইসলামের নামে এরা কিছু রাখে নাই। আমি সাভারে দীর্ঘদিন ছিলাম, 14 বছর জুমা পড়াইছি সাভারে জাহাঙ্গীরনগরের পাশে এক মসজিদে, যদিও মাদ্রাসা আমার ঢাকায়, এখন আর সেখানে পড়াই না। এই জন্য জাহাঙ্গীরনগরে আমি কত ডজন বার গিয়েছি তার কোনো হিসাব নাই। বিভিন্ন কাজে যেতাম, কাছেই তো দেখতে যেতাম, ঘুরতে যেতাম, বিকালবেলা পাখি আসে, ওই বিদেশি পাখি শীতকালে আসে, ঘুরতে চলে যেতাম। সেখানকার পরিবেশ এতটা নগ্ন, এতটা খারাপ যে সেখানে 100 মেয়েকে দর্শন করে একজনে সেঞ্চুরি উৎসব পালন করছে। যে বিশ্ববিদ্যালয় ইসলাম কিচ্ছু নাই, কিন্তু কয়দিন আগে নির্বাচন হলো, ইসলামপন্থীরা বিপুল ভোটে বিজয়ী হলো। এটাই প্রমাণ করছে বাংলাদেশে ইসলাম আসছে, তোমরা ঠেকাতে পারবে না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনারা যদি ইসলামের পক্ষে দিন বিজয়ের জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ না করেন, তাহলে হতে পারে ইসলামের বিজয়টা হবে না। কিন্তু এরপরও আমরা কিছু লোক আছি, আমরা বলতে বলতে মরতে চাই, আল্লাহর কাছে গিয়ে বলবো আল্লাহ আমরা ইসলামের পক্ষের শক্তি ছিলাম, ঈমান হারাইয়া মরতে চাই না। এখন কুফরগুলো কি একদিনে বলা যাবে না। কুফর নিয়ে আমার লেখা বই আছে, এ বইতে আমি চলমান বাংলাদেশে 56টা কুফর লিখেছি। এ বইটার নাম দিয়েছি ঈমান কুফর ও নিফাক। 56, 56টা লিখে। যে কুফরি বাংলাদেশকে শেষ করে দিয়েছে, হাজার হাজার নামাজি হাজি গাজি ইমান গজব করে দিছে, ওই কুফরির একটি নাম ধর্মনিরপেক্ষ মতবাদ।
যারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করে, আল্লাহর কসম জেনে বুঝে যারা করে সবগুলো কাফের, একটা ঈমান। অথচ 54 বছর ধর্মনিরপেক্ষতাবাদীরাই দেশটা চালাইছে। আমরা কি ধর্মের পক্ষে না বিপক্ষে না মাঝামাঝি? পক্ষে হলে ধর্মের পক্ষে, বিপক্ষে হলে বিপক্ষে, আর যে পক্ষেও না আপনার বিপক্ষেও না, হে হলো নিরপেক্ষ। অথচ নিরপেক্ষ নামে কোনো শব্দ ইসলামে নাই। শব্দ আছে দুটি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এর মাঝে কোনো জায়গা নাই। তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। নবীজি বলছেন, আল্লাহ বলছে, আপনি এটা বলেন, কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলে দেন লাকুম দীনুকুম, ও মক্কার কাফেরেরা, তোমাদের ধর্ম তোমরা মানো, আমারটা আমি মানবো। এখন রাসূলের ধর্ম আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম মেনেছেন। যারা মেনেছেন তারা মুমিন, যারা মানে না আবু জেহেল, আবু লাহাব তারা কাফের। মাঝখানে যেগুলো ছিল এগুলো মুনাফেক। তাই মাঝখানে যারা থাকে তারা মুনাফেক, তাদের অবস্থান হবে জাহান্নামে ফেরাউন নমরুদের নিচে। যাওয়ার সময় বইটা নিয়ে যাবেন, 56টা কুফর করবেন। আমার ড্রাইভার সাহেবের কাছে বই আছে। তিনটা কাজ করা যাবে না ইমান বাঁচাতে হলে। কুফর এক নাম্বার, দুই নাম্বার হলো শিরক। বাংলাদেশে শিরিক আছে? শিরিক চিনেন? চিনতে হবে, আপনাকে শিরিক চিনতেই হবে। শিরকু আখফা মিন দাবিবিন নামলি আলা সাফাইস সাউদা। শিরক হচ্ছে কালো কাপড়ের উপরে কালো ছোট্ট পিঁপড়া, কালো কাপড়, হাদিস হাদিস, কালো কাপড় আবার পিঁপড়াটাও কালো, একবারে ছোট, ওটা যদি হাঁটে খালি চোখে যেমন খুঁজে পাওয়া যায় না, আর শিরকু আখফা, তো শিরিক আরো চিকন ভাবে ঢুকবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ কোরআনে আমাদেরকে শোনায় শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ। নির্বাচন আসবে, নেতারা মাইক হাতে নিয়ে দাঁড়াবে, পাবলিককে একটু ফার্ম পুশিং দিয়া কিছু ভোট কালেকশন নিয়ত। দেখবেন যে এমপি হওয়ার পরে আপনি সালাম দিল আপনারে চিনে না, এমন ভাব ধরব, কথা কওয়ার টাইম নেই। আর নির্বাচন আইলে আপনি সালাম দিতে না চাইলেও ধরবো, ভাই ভাই ভালো আছেন নি, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কারণ এই ভোটের দরকার।
পাবলিককে অল্প কিছুদিন পাম পুশিং দিয়া নেতৃত্ব দরকার, তাই মাইক হাতে পেয়ে ফার্ম দেবে, জনগণ সকল ক্ষমতার উৎস। এই জাতীয় একটা সস্তা স্লোগান বাংলাদেশে আছে কিনা? এই স্লোগান যারা বিশ্বাস করবে সবগুলো ঈমান শেষ। সকল ক্ষমতার উৎস জনগণ নাকি আল্লাহ? জোরে বলেন, ক্ষমতার উৎস কে? ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার উৎস তোমাকে কে বলেছে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলছে, ও নবী আপনি বলে দিন, রাজা দি রাজাল্লাহ, ক্ষমতা তোমার হাতে, তুমি যাকে চাও ক্ষমতা দেও, তুমি যাকে চাও ক্ষমতার জায়গা থেকে সরাইয়া জেলখানার কয়েদি বানায়া দেও। একটা স্লোগান আমাদের ইমান শেষ করে দিচ্ছে। এই স্লোগানটা বই পুস্তক সহ television, print media, electronic media সবাই সব জায়গায় ছড়াইয়া দিছে। সেটা হচ্ছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান। এমন স্লোগান কি আপনাদের এলাকায় শুনছেন কোনোদিন? এগুলো ঘরে ঘরে পৌঁছে গেছে এবং অবস্থা এত জঘন্য হয়ে গেছে, শহর লেভেলে অধিকাংশ মানুষের এখন সন্তান দুইজনের বেশি নাই। গ্রামে গঞ্জে এটা কিছুটা প্রভাব কম, কিন্তু শিক্ষিত মানুষের ভিতরে এটার প্রভাব জঘন্য। একটা বাচ্চা পাঁচতলা বাড়ি বাচ্চা একটা, দশতলা বাড়ি দুটা বাচ্চা, বাচ্চা বেশি নেয় না। জিজ্ঞাসা করলে খাওয়াইবো কেডা, মানুষ বাইরে যাবো, হুজুর জায়গা জমিন তো বাড়ে না, এত মানুষ এমনি 20 কোটি, আমি যদি আরো কিছু বাড়াই কেমন হইব? এজন্য টেনশন করছে, জায়গা বাড়বে না, খাবার বাড়বে না, তাই তারা সন্তান বেশি নেয় না। আমরা যারা আলেম ওলামা আছি, আমরা ওরা উল্টা জিগা, আপনার কয়জন? যদি বলি আমার তো 4 ছেলে এক মেয়ে, জিব্বা কামড় দিয়া কয় ইন্না লিল্লাহ, সন্তান আমার জিব্বা কামড় দে বেটা। এবং সন্তান বেশি হয়েছে শুনলে বলে হুজুর এত ভোলা মাইয়া চাকরি টাকরি করেন না, মানে বুঝাচ্ছে চাকরি করলে এত টাইম পান কেমনে? উনারা অবসর আছে, এরপরও উনারা নেয় না, আমরা জেনেছি আমাদেরকে টিপ্পনি কাটে। প্রিয় ভাইয়েরা, রিজিকের মালিক তুমি নও, দুজনকে খাওয়ায় যিনি, 10 জনকেও খাওয়াবেন তিনি।